বৃষ্টি একটা আবেগ, একটা অনুভূতির সংমিশ্রণ। বৃষ্টি মানে এক মহা আনন্দের খনি। বৃষ্টির কাজই হলো অভ্যন্তরীণ আবেগ জাগ্রত করা। বৃষ্টির আবহাওয়া মনকে শীতল করে, মাথার চিন্তা দূর করে, আবার পুরনো স্মৃতিগুলোকেও নাড়িয়ে দেয়। অর্থাৎ সুখ, কষ্ট, শান্তি আর ভালো লাগার অনুভূতি সবই থাকে এই বৃষ্টিময় দিনে। যখন বৃষ্টির মধুময় সকাল দিয়ে দিন শুরু হয়, এক আলাদা অনুভূতির জন্ম নেয় তখন। ফজরের স্নিগ্ধ বাতাসের সাথে অল্প অল্প বৃষ্টি যেন কোনো না চাওয়া আশ্চর্যজনক উপহার। তখন বৃষ্টির দিকে তাকিয়ে এক মহা সুখে ভাসা যায়। মনে হয় কারো অপ্রকাশিত ভালোবাসা আমায় জড়িয়ে নিয়েছে বুকের মধ্যে, কারো কোনো ভালো থাকার দোয়া আমায় কাবু করে নিয়েছে। প্রতিটি ফোঁটা আমাকে যেন বলছে, নে তোর জীবনের সবচেয়ে সহজ সময় পার কর, তুই সুখ সম্পর্কে জ্ঞান রাখ, অনুভূতি কি তা স্বীকার কর, আসলে যেটা প্রকাশহীন আবেগ। আবার সন্ধ্যার আগে যখন বৃষ্টি আসে, বৃষ্টির আগে চারদিকে যেন রাত নেমে আসে, অন্ধকার আর অন্ধকার, কেমন ভয়ানক এক অনুভূতি। সবাই বাহিরে থাকা কাপড়গুলো আনছে, আবার কেউ জমে থাকা শুকনো পাতা সংগ্রহ করছে, কেউ চিন্তায় বিভোর বৃষ্টির আচরণ আজ কেমন যেন হয়, কেউ বাজার থেকে বাড়ি ফিরছে, কোনো দোকানদার মুচকি হাসি মুখে নিয়ে ঠান্ডা আবহাওয়ার দিকে তাকিয়ে আছে আর কি যেন বলছে মনে মনে। কিন্তু প্রত্যেকের চিন্তাধারা উপেক্ষা করে কোথা থেকে যেন একটা বাতাস আসে, যে বাতাসে থাকে এক ঠান্ডা ঘ্রাণ, তার শক্তি থাকে নিভু নিভু, বাতাসের কোনায় কোনায় ভর্তি করে আনে ঘুম। এসে উঠোনে ঢেকে রাখা পাতার পলিথিনটাকে উড়িয়ে নিয়ে পাতাগুলো লণ্ডভণ্ড করে দেয়। পাশে কাজ করতে থাকা মানুষটিকে পাতায় মুড়িয়ে নেয়, গাছের ডালগুলো এদিক সেদিক করে দেয়, গাছের পাতা উড়িয়ে নেয়, অন্ধকারকে জোনাকির রাতের মতো রঙিন করে দেয়। সবশেষে যাওয়ার পথে আমাকে একবার জড়িয়ে কিছু ঘুম, কিছু অগণিত শান্তি, শত শত ভালো থাকার চিন্তা উপহার দিয়ে যায়। তারপর তার শত বছরের রাগ কেন জানি একত্রে জাগিয়ে এক মুষলধারে বৃষ্টিতে পরিণত হয়। তখন অবশ্য একটা সুখের জায়গা থেকে যায়। আপনার জীবন সংক্রান্ত বিষয় সঠিক চিন্তা করে পদক্ষেপ গ্রহণের দিকে এগোতে পারবেন তখন। একটু ব্যতিক্রমী চিন্তা করলে আবার আপনারই অমঙ্গল। যদি প্রাক্তনের চিন্তা করেন তাহলে দেখবেন আপনাকে ওই সুখের বিপরীতে এক কঠিন আর্তনাদ উপহার দেবে। প্রতিটি ফোঁটায় ফোঁটায় আপনার কলিজা ছিদ্র করে ফেলবে। বৃষ্টির শব্দে ওই চিরচেনা কষ্টে মণ্ডিত জায়গায় নিয়ে যাবে। ঝিমঝিম আওয়াজে আপনার ঘুম উড়িয়ে দিবে, তার মিষ্টি কণ্ঠস্বর মনে করাবে, কিছু স্মৃতির পাতা উল্টিয়ে সামনে আনবে, জোর করে আপনাকে কাঁদাবে। হালকা বাতাস তখন আর আপনার চোখে ঘুম দেবে না, দেবে এক ঝাল আর্তনাদ যা চোখে নির্ভুলভাবে পানি আনবে। আর আমার মতো এক স্বার্থ অর্থহীন মানুষ তো ভিন্ন চিন্তা করবে। কোনো এক বৃষ্টির রাতে সর্বপ্রথম চোখের ঘুম উড়ে যাবে, চুপ করে শুয়ে থাকলেও ঘুম ভাঙবে বৃষ্টির ফোঁটা মুখে পড়লে। তাড়াতাড়ি উঠে বিছানা গুছিয়ে অল্প একটু জায়গায় শুইতে হবে। শুয়ে আবার মনে প্রাক্তন হারানোর ব্যথাও আসবে না, আর কোনো রোমান্টিক মুহূর্ত আসবে না সামনে। সমস্ত মাথা জুড়ে চিন্তা আসবে, কিভাবে ঘুমাবো আর একটু বেশি বৃষ্টিতে, এটা কি কষ্ট নাকি ধৈর্যের পরীক্ষা, অবস্থান কি পরিবর্তিত হবে নাকি এভাবেই চিন্তা নিয়ে নির্ঘুম রাত পার করতে হবে সবসময়, আর পরিবর্তন হলেও কবে হবে, এই দুর্দিন কি সুদিনে পরিবর্তন হবে? ঠিক এভাবে বৃষ্টি আসে আবার চলে যায়, কিন্তু রেখে যায় কিছু সুখ, কষ্ট, কিছু অনুভূতি আর শান্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।